মনে হচ্ছে যে ব্রিজটা কোথাও থেকে তুলে এনে এখানে রেখে দেওয়া হয়েছে। এই পাশ থেকে দেখেন, এই হচ্ছে ব্রিজ। ব্রিজটা মনে হচ্ছে তো কোথা থেকে উঠাই এনে এখানে রেখে দেওয়া হয়েছে। খুবই মজার একটা বিষয় আপনাদেরকে আমি দেখাই। পুরাটাই কিন্তু গাং, আর গাঙ্গের মাঝখানে একটা ব্রিজ পড়ে আছে। দেখাই, এই যে দেখেন চারিদিকে গাং, এই যে গাং, আর এই যে দেখেন গাঙ্গের মাঝখানে কিন্তু একটা ব্রিজ পড়ে আছে। এটা মূলত ব্রিজটা এখানে ছিল, আর পুরা সাইডটা ভাঙতে ভাঙতে, পুরা পাশটা ভাঙতে ভাঙতে ব্রিজটা শুধু মাঝখানে পড়ে আছে। আর দেখেন পুরা সাইডটা ভেঙে ব্রিজটা শেষ হয়ে গেছে। এটা মূলত পরিকল্পনার অভাবের কারণে কিন্তু এই কাজটা হয়েছে। দেখেন এই যে ব্রিজটা, শুধু ব্রিজটা দেখেন, এই হচ্ছে ব্রিজের অবস্থা, মানে মাঝখানে পড়ে আছে। মনে হচ্ছে যে ব্রিজটা কোথাও থেকে তুলে এনে এখানে রেখে দেওয়া হয়েছে, এরকম একটা অবস্থা। ব্রিজের ওই পাশটা যেয়ে দেখি একটু যদি দেখাই, ব্রিজটা যে বেশি পুরানা তা কিন্তু না, ব্রিজটা কিন্তু না পুরানা ব্রিজই। আর একটু দেখাই পাশ থেকে দেখেন, এই হচ্ছে ব্রিজ। ব্রিজটা মনে হচ্ছে তো কোথা থেকে উঠাই এনে এখানে রেখে দেওয়া হয়েছে, এরকম পুরা পাশটায় কিন্তু গাং, এখন পানি নাই, অথচ ব্রিজটা একদম মাঝখানে। এই যে অবস্থা। এটা মূলত দীর্ঘদিন যাবত এখান থেকে বালু উঠানো হয় নাই, বালু উঠানো বন্ধ। মূলত বালু না উঠানোর কারণে চারপাশটা ভরে গেছে, ভরে যাওয়াতে এই ব্রিজের চারপাশ দিয়ে ভাঙে অন্য পাশটাও চলে গেছে, কিন্তু ব্রিজটা এখন অমূল্যহীন। ওই পারে যারা আছে তারা কিন্তু এখন বর্ষাকালে কিভাবে যে এই গাং পাড়ি দেয় একমাত্র আল্লাহই ভালো জানে। ও দেখছেন অবস্থা।